হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় নিয়ে এসেছি। আমরা সবাই বিভিন্ন ধরনের ডিপ্রেশনে পড়ি, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি, যার জন্য অনেকে অনেক ধরনের আত্মহত্যা বা বিভিন্ন ধরনের মানে অনেক কষ্টকর কাজ করে ফেলে যেগুলো ফ্যামিলি মেনে নিতে পারে না। আজকে সেসব বিষয় থেকে বেঁচে ফেরার জন্য কিংবা ডিপ্রেশন থেকে হোক, বিভিন্ন সমস্যা, মানসিক অশান্তি আপনাকে বাঁচতে সাহায্য করবে এমন কিছু কথা নিয়ে আপনাদের সামনে এসেছি। জীবনের কঠিন বাস্তবতার একটি ছোট গল্প বা একটি শক্তিশালী বিষয় হচ্ছে কি জানেন, মনোবল। বেঁচে থাকা মানে শুধু শ্বাস নেওয়া নয়, নিজের মানসিকতা এবং আত্মসম্মান নিয়ে বাঁচা। যেই মানুষটার আত্মসম্মান আছে, যেই মানুষটার উদ্দেশ্য ঠিক, সে নিজেকে ভালো রাখতে পারে। পৃথিবী আপনাকে ততটুকুই মূল্য দেবে যতটুকু মূল্য আপনি নিজে নিজেকে দেবেন। সবার আগে নিজে নিজেকে মূল্যায়ন করতে হবে। নিজের ভুল ও দুর্বলতা দিয়ে বসে না থেকে নিজের শক্তি এবং ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন। আত্মমূল্যায়নের জন্য কয়েকটি সহজ প্রশ্ন: আমি কোন কাজটি সবচেয়ে ভালো করি, আমার সবচেয়ে বড় গুণ কি, সেটা খুঁজে বের করা। জীবনে ব্যর্থতা আসবেই, হাজার বার আসবে। যতবার উঠবেন ততবার নামবেন। সফল মানুষরা ব্যর্থতাকে শেষ মনে করে না, তারা এটাকে শেখার সুযোগ বলে মনে করে বারবার চেষ্টা করতে থাকে। ব্যর্থতার মুহূর্ত থেকে কি শিখলেন তা একটি ডায়েরিতে বা ফোনে লিখে ফেলুন। এটিকে আপনার সফলতার পাঠ হিসাবে দেখুন। বাইরে থেকে নয়, ভেতরের শক্তি আপনাকে বাঁচিয়ে রাখে। আপনার নিজেকে আনন্দ দিতে শিখুন। নিজে কিসে আনন্দ পান, কিসে নিজের ভালো লাগে, সেই ইতিবাচক দিকগুলো ফুটিয়ে তুলুন। নিজের ভিতর সেই জিনিসগুলো চিন্তা ভাবনায় রাখুন। নেতিবাচক মানুষের থেকে দূরে থাকা এবং মানসিক চাপ কমাতে ধ্যান বা নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের দিকে গুরুত্ব দিন। বাবা মা ছাড়া এই পৃথিবীতে বেশিরভাগ সম্পর্কই স্বার্থের উপর নির্ভর করে। এটাকে আপনি মেনে নিতে শিখুন। কোনোভাবে হতাশ হবেন না, কারণ মানুষ মাত্রই স্বার্থপর। ম্যাক্সিমাম মানুষ দেখবেন যখন স্বার্থের গায়ে আঘাত লাগবে, যাকে এত ভালো ভাবছেন, যাকে এত ভালো মনে করছেন, যখন স্বার্থে আঘাত লাগবে তখন সেও আপনার দিকে আর ফিরে চাইবে না, কারণ সে আগে নিজের ভালো বোঝে। তাই আপনিও নিজের ভালো বুঝুন, নিজেকে ভালো রাখুন। সত্যিকারের বন্ধু ও শুভাকাঙ্ক্ষী চিনতে শিখুন। আপনার খারাপ সময় যারা পাশে থাকে তারাই আপনার সম্পদ।
অতিরিক্ত অন্যের উপর নির্ভরশীল হওয়া বন্ধ করুন। আপনি ভালো কাজ করলেও মানুষ সমালোচনা করবে। সমালোচকদের কথা নিয়ে বাঁচতে গেলে আপনার নিজের জীবনটা নষ্ট হবে। আপনি কষ্ট পাবেন, আপনি ডিপ্রেশন ফিল করবেন, আপনার লাইফটা হেল হয়ে যাবে। নিজেকে সেখান থেকে বেরিয়ে আসুন। সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি আপলোড করেছেন কিংবা সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও দিয়েছেন, সেটা নিয়েও মানুষ হাজারটা কথা বলবে। আপনি ভালো কাজ করুন, মন্দ কাজ করুন, সব কিছুতেই মানুষের প্রবলেম। তাই মানুষকে বেশি গুরুত্ব না দিয়ে নিজেকে গুরুত্ব দিন। আপনার ভালো লাগাটা, আপনার কমফোর্ট জোন কোনটা, সমালোচনাকে ফিল্টার করুন, গঠনমূলক সমালোচনা গ্রহণ করুন আর উদ্দেশ্যমূলক সমালোচনাকে উপেক্ষা করতে শিখুন। সোশ্যাল মিডিয়াতে অন্যের পারফেক্ট জীবন দেখে নিজের জীবনের সাথে তুলনা করা সবচেয়ে ক্ষতিকর অভ্যেস। কিছু মানুষ আছে যখন অন্যের ভালো দেখে, অন্যের বিলাসিতা দেখে, তখন নিজের হাজব্যান্ডকে কথা শোনাতে থাকে বা নিজের পার্টনারকে কথা শোনাতে থাকে, সে ছেলে বা মেয়ে হোক, যে তুমি কেন এমন না, ও কেন এমন। অনেক দেখেছি এরকম, অনেক হয়েছে এরকম। এসব থেকে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন। আপনার জীবনের গতিপথ আলাদা, আপনার সময় আলাদা, প্রতিটি ফুল তার নিজস্ব সময়ে ফোটে। অলসতা হলো সফলতার সবচেয়ে বড় শত্রু, সেখান থেকে বেরিয়ে আসুন, অলসতা করবেন না। আজকের কাজ কালকের জন্য যদি ফেলে রাখেন, তার থেকে মুখ ফিরিয়ে নিন। কখনোই এমনটা করবেন না, তাহলে কখনো ফিরতে পারবেন না আপনার সঠিক উদ্দেশ্যে। বিশ্রাম নেওয়ার জন্য কবরে জীবন চিরকাল পড়ে আছে। হযরত আলী রহমতুল্লাহের উক্তি ব্যবহার করছি আপনাদের সাথে, যে বিশ্রামটা আপনি পরে করেন, তার জন্য চিরকাল পড়ে আছে। অলসতা থেকে বেরিয়ে নিজের জন্য কিছু করুন। উক্তিটাতে আমার কিছুটা হলেও ভুল হতে পারে, কারণ আমি তার জন্য ক্ষমা নিচেই নিচ্ছি, কিছুটা হলেও ভুল হতে পারে, কিন্তু আপনার সফলতার ক্ষেত্রে এই কথাগুলো আপনাকে অনেক বেশি মোটিভেটেড করবে। ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং প্রতিদিন সেগুলোর দিকে একটু একটু করে এগিয়ে যান। সময় একবার চলে গেলে আর ফেরে না। আপনি টাকা হারাতে পারেন, কিন্তু সময় হারানো মানে জীবন হারানো। যে সময়টা চলে যাবে সেটা কিন্তু সত্যিই আর কখনো ফিরে আসবে না আপনার জীবনে। আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোকে চিহ্নিত করুন এবং সকালে ঘুম থেকে উঠেই সেগুলোর পেছনে সময় দিন। সময়ের আগে সেগুলোকে শেষ দিন।
যেন আপনার পরবর্তীতে কোনো কাজ জমা না থাকে, নতুন কিছু করার সুযোগ থাকে। নতুন কিছু শেখার আগ্রহ না থাকলে আপনি সময়ের সাথে পিছিয়ে পড়বেন। প্রতিদিন অন্তত তিরিশ থেকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা এমন কিছু শিখুন যা আপনার ভবিষ্যতের জন্য কাজে দেবে। সবসময় যারা জীবনে বড় হয়েছে, যারা সাফল্যের শিখরে পৌঁছেছে, তাদের ভিডিও দেখুন, তাদেরকে আপনি ফলো করুন, তাহলে দেখবেন আপনি অনেকটা এগিয়ে গেছেন। তাই বলবো, কখনো কারো ভালো মন্দ দেখে না জ্বলে নিজের জন্য কিছু করুন। তারাও কিন্তু এমনি এমনি আসেনি, তারাও কিন্তু হাজারটা কাঠখোট্টা পুড়িয়ে তবেই এসেছে। সফলতার মুখ এত সহজ নয় যে বললেই সেটা চলে আসবে। তাই নিজের জীবনটাকে সুন্দর করার জন্য আপনার নিজেকেই কাজ করতে হবে, অন্য কেউ করবে না। আমাদের পেছনে অনেক ধরনের মানুষ আছে, অনেক কথা বলে, সবার কথাকে গুরুত্ব দেওয়া যাবে না। টক্সিসিটি অনেক দিক থেকে আসবে, সে আপনার বাবার বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, সব দিক থেকে। কিন্তু আপনাকে সব কিছু একটা জিনিসই হার মানিয়ে দিবে, যখন আপনি সাফল্যের শিখরে পৌঁছবেন তখন আপনার দিকে তাকিয়ে কথা বলতেও মানুষ চিন্তা করবে। তাই বেরিয়ে আসুন, নিজের জন্য ভাবুন, পরিশ্রম করুন, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও মোটিভেটেড করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঘুরে আসবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে এমন এমন ভিডিও দেওয়ার জন্য যেগুলো আপনাদের আগামী দিনে জীবন সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য, যাতে আপনাদেরকে সেই আগ্রহ সৃষ্টি করে ওই ধরনের মোটিভেটেড কথাগুলো নিয়ে, ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে